নমস্কার বন্ধুরা, Mampis Ranna ghor সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি টমেটো দিয়ে কাঁচা মুগ ডালের রেসিপি নিয়ে। এটা একটি নিরামিষ রেসিপি, গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে একেবারেই জমে যাবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। খুব সহজেই এরকম একটি ডাল বানাতে হলে অবশ্যই আমার ভিডিওটিকে পুরো দেখবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমার এই আজকের রেসিপি টমেটো দিয়ে কাঁচা মুগের ডাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম মুগের ডাল। ডালটাকে আমি রেখে দিলাম। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, যেগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। দেখুন কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। অল্প ধনেপাতা নিয়ে নিয়েছি, এটাকে আমি কুচিয়ে নেব। ডালটাকে সেদ্ধ করার জন্য নিয়ে নিয়েছি একটা প্রেসার কুকার। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুগের ডাল, আর দিলাম জল, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। এরপর প্রেসার কুকারের ঢাকনাটাকে আটকে দিয়ে আমি তিনটে সিটি মেরে নেব। এতে আমার ডালটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে প্রেসার কুকারটাকে ঠান্ডা করে নেওয়ার পর প্রেসার কুকারের ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারেই গলে গেছে। এদিকে একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, তিনটে লবঙ্গ। সব কিছুকে আমি হালকা করে ভেজে নেব। মশলাটাকে একেবারে পুড়িয়ে ফেলবো না, হালকা করে ভেজে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নিলাম। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর গুঁড়ো করে নেব। আবারও কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে আবারও গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। লঙ্কাটাকে আমি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। এক চামচ নুন দিয়ে দিলাম। টমেটোর মধ্যে নুন দিয়ে ভাজলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটোটাকে দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর দেখুন টমেটোটা আমার একেবারেই গলে গেছে। এই সময় দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুগের ডাল। প্রেসার কুকারে অনেকটা ডাল লেগেছিল, প্রেসার কুকার ধুয়ে দিয়ে দিলাম জল। খুব ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু। ঢাকনাটাকে আটকে দেব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন ডালটা ফুটে উঠেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ চিনি। নিরামিষ ডালে চিনি দিলে ডালের স্বাদ খুবই ভালো হয়। আর দিলাম অল্প ধনেপাতা কুচি। সব কিছুকে আবারও মিশিয়ে নিয়ে ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ডালটা খুব ভালোভাবেই ফুটে উঠেছে। এরপর আমি ডালটাকে মিশিয়ে নিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটাকে দিয়ে আবারও মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে হতে দেবো এটাকে পাঁচ মিনিটের জন্য। গ্যাসটা কিন্তু আমি আগেই বন্ধ করে দিয়েছি। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি টমেটো দিয়ে কাঁচা মুগের ডাল। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।